একদিনের জন্য আমিও পাহাড়ি মানুষ হয়ে গেলাম। তো কিছুদিন ধরে ফেসবুকে খুব বেশি সিদ্ধ শাকসবজির রিভিউ দেখছিলাম, তো ভাবলাম নিজেও ট্রাই করে ফেলি। আমি নিজে খেতে পারবো এমন কিছু শাকসবজি সিলেক্ট করে নিলাম। তো এখানে সিম নিলাম, বেগুন নিলাম, বাঁধাকপি, তারপরে লাল শাক, তারপরে এখানে ধনিয়া পাতা নিলাম। আর মরিচ ভর্তা করার জন্য যাবতীয় যা কিছু লাগে, পেঁয়াজ, কাঁচামরিচ, ধনিয়া পাতা। তো এখানে আমি বাঁধাকপির ভিতর থেকে কিছুটা কচি পাতা নিয়ে নিচ্ছি। তো সব কিছু গোছগাছ করে একদম পরিষ্কার করে ধুয়ে টুয়ে আমি সিদ্ধ করে নিচ্ছি। তো এই যে সিদ্ধ করে নিলাম, এবার পরিবেশন করার পালা। তো সুন্দর করে একটা প্লেট নিয়ে তার মধ্যে ভাত আর সব সিদ্ধ শাকসবজি, মরিচ ভর্তা নিয়ে নিলাম। তো এবার রিভিউ দেওয়ার পালা। প্রথমে আমি একটু মরিচ ভর্তা নিয়ে আমি সিম দিয়ে খেয়ে ট্রাই করলাম। আমার কাছে সিম দিয়ে মরিচ ভর্তা দিয়ে আহামরি খুব ভালো লাগেনি, আবার খারাপও লাগেনি। কিন্তু পরবর্তী সবজিগুলো দিয়ে আমি যখন একটা একটা করে ট্রাই করছিলাম, আমার কাছে একদমই ভালো লাগেনি, একদম ভীষণ বাজে লেগেছে, ডিফারেন্ট টেস্ট, মানে একদম সিদ্ধ খাবার দিয়ে মরিচ ভর্তা দিয়ে কেমন হয় না। আমরা হচ্ছি তেলে ঝালে ময় মশলার একদম এর এই ধরনের বাঙালি, আমাদের সঙ্গে ঠিক সিদ্ধ খাবারটা যায় না। তো এখানে আমি খাওয়ার সময় আমার মা যখন দেখছিলেন আমি খুব চুপচাপ, মানে একটু খাচ্ছি তো আবার কিছুক্ষণের জন্য চুপচাপ হয়ে যাচ্ছে, তো উনি একটা কথা বলছিলেন যে কামারের কাজ কি কুমারকে দিয়ে হয়? তা আসলেই যার কাজ তাকেই মানায়। পাহাড়ি মানুষরা তারা খাচ্ছে, তাদের জন্যই স্যুট করে, আমাদের জন্য আসলে সিদ্ধ খাবার না। পার্সোনালি তো আমার কাছে একদমই ভালো লাগেনি।